কৃষকদের জন্য পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার। নতুন যে প্রকল্পের জন্য এই পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হলো, সেই প্রকল্পটির নাম pm aasha prakalpo। এই pm আশা প্রকল্পটি কি, এই প্রকল্পের সুবিধা কারা কারা পাবেন এবং এই প্রকল্পের কি কি সুবিধা রয়েছে তা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ আপডেটটি জানতে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে দিন, এরপরে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ভারতের কৃষকদের স্বার্থে বড় সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা। শুধুমাত্র কৃষক বন্ধুদের স্বার্থে pm aasha scheme চালু হলো। দেশের কৃষিকাজ তথা কৃষকদের উন্নতির কথা চিন্তা করে এই প্রকল্পে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই পদক্ষেপটি ভারতের কৃষক সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে কাজ করবে বলে জানিয়েছে কেন্দ্র। কি এই pm aasha prakalpo, কি কি সুবিধা থাকছে এখানে, সমস্ত কিছু জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে। প্রধানমন্ত্রী মোদী জানান, দু হাজার চব্বিশ সালের রবি মরশুমে দেশের কৃষকদের সার এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর দাম কমানোর জন্য এই প্রকল্পের আওতায় ভর্তুকি অনুমোদিত হয়েছে। এর ফলে ভারতের কৃষকদের উৎপাদন খরচ কমে যাবে, যা সরাসরি কৃষকদের আয় বৃদ্ধি করবে। এই পিএম আশা প্রকল্পটি কি? পিএম আশা প্রকল্পটির পুরো নাম প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান। এই প্রকল্পটি মূলত একটি সমন্বিত স্কিম, যা মূলত স্পাইস সাপোর্ট স্কিম এবং স্পাইস স্টেবিলাইজেশন ফান্ড স্কিমগুলিকে একত্রিত করেছে। এর মাধ্যমে সরকারের মূল উদ্দেশ্য হল দেশের কৃষকদের তাদের উৎপাদিত ফসলের জন্য ন্যায্য মূল্য প্রদান করা। এই প্রকল্পের আওতায় ডাল ও তৈলবীজের মতো উচ্চ মূল্যের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিত করা হবে। এর ফলে দেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পাবে এবং কৃষিক্ষেত্রে বিশেষ করে ডাল ও তৈলবীজের ক্ষেত্রে ভারত স্বনির্ভর হয়ে উঠবে। এই প্রকল্পটি কেবল কৃষকদের জন্যই নয়, সাধারণ উপভোক্তাদের জন্যও উপকারী হবে। পিএম আশা প্রকল্পের ফলে বাজারে স্থিতিশীলতা বজায় থাকবে এবং মূল্যবৃদ্ধি প্রতিরোধ হবে। ফলস্বরূপ কৃষকরা যেমন লাভবান হবেন, তেমনি ক্রেতারাও সাশ্রয়ী মূল্যে পণ্য কিনতে সক্ষম হবেন। এবং এই পিএম আশা প্রকল্পে অন্যান্য কী কী সুবিধা রয়েছে pm aasha প্রকল্পের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রিসভা দেশের মিডিয়া ও বিনোদনের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ নিয়েছে। মন্ত্রিসভা animation, visual effects, gaming, comics এবং এক্সটেন্ডেড রিয়েলিটির জন্য একটি ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স স্থাপনের অনুমোদন দিয়েছে। এই প্রকল্পটি ভারতের সৃজনশীল ক্ষেত্রকে আরও শক্তিশালী করে তুলবে এবং কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি করবে। এছাড়াও মন্ত্রিসভা ভারতের বায়োটেকনোলজি ক্ষেত্রে অগ্রগতির লক্ষ্যে বায়োরাইট প্রকল্পে অনুমোদন দিয়েছে। এই প্রকল্পটির মাধ্যমে বায়োটেকনোলজি ক্ষেত্রে নতুন নতুন গবেষণা এবং উন্নয়নের মাধ্যমে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হবে। সুতরাং কৃষিক্ষেত্রে আধুনিকায়নের জন্য আর্থিক বরাদ্দ বৃদ্ধি পাওয়ার আধুনিক পদ্ধতিতে কম সময় ও পরিশ্রমে ফসল উৎপাদন ও প্রক্রিয়াকরণ সম্ভব হবে। এছাড়া কৃষকেরা উৎপাদন ফসল বিক্রয় করে যে ন্যায্য মূল্য পান, এই অভিযোগ বহুদিনের এই সমস্যা দূর হবে এই প্রকল্পের সঠিক বাস্তবায়ন হলে। কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্প পশ্চিমবঙ্গ তথা সারা দেশের কৃষকদের সুবিধার্থে বিভিন্ন প্রকল্প চালু করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, পিএম কিষাণ স্কিম, এর মাধ্যমে কৃষকরা প্রতি বছর টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকরা আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। এছাড়া শস্য বীমা যোজনা, ফসল সুরক্ষা যোজনা, কৃষক পেনশন সব প্রচুর প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহযোগিতা দেওয়া হয়। এবং কেন্দ্রের এই নতুন প্রকল্প pm aasha scheme চালু হলে কৃষকরা তাদের উৎপাদনের ফসলের ন্যায্য মূল্য পাবে, ক্রেতা এবং বিক্রেতা সকলের ক্ষেত্রে সুবিধা হবে এবং কৃষকরা যাতে আগামী দিনে অল্প পরিশ্রমে ফসল উৎপাদন করতে পারে, কম সার খরচ করে যাতে ফসলকে তারা উৎপাদন করতে পারে, এই বিষয়ে তারা অনেক সুবিধা পাবে, তা কিন্তু আজকের এই আপডেটের মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়েছে কেন্দ্র। কেন্দ্রের এই নতুন প্রকল্প pm aasha প্রকল্প সম্বন্ধে এতক্ষণ ধরে আপনারা বিস্তারিত জানলেন। কেন্দ্রের এই নতুন প্রকল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এবং নেক্সট ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। সেই ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন।